হ্যালো, সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। এই যে আজকে বেরিয়ে পড়েছি সন্ধ্যার দিকে একটু কেনাকাটা, একটু বলতে শুধু একটা জিনিসই কিনবো, সিঁথির একটা ড্রেস কিনবো। এই যে চলে আসছি মার্কেটে। এটার নাম মার্শাল ব্রনসে, নিউ ইয়র্কের ব্রনসে এটা। এই যে একটু দেখছিলাম সব কিছু, কিছুই পছন্দ হচ্ছিল না আসলে। মানে সরস্বতী পূজার জন্য তো জ্যাকেট টাইপের জিনিস কিনবো না, আর এখন শীত দেখে জ্যাকেট টাইপের জিনিসই বেশি, সেইগুলোই সুন্দর বেশি, নর্মাল ফ্রক কিংবা অন্য যে কোনো টাইপের। আমি খুঁজছিলাম একটু, যেহেতু সরস্বতী পূজা, বাসন্তী কালার কিংবা হলুদ কালার এইগুলোর ভেতরে খুঁজছিলাম। তো ওই যে জামাটা আগে দেখালাম, গলাটা এত বড়, দেখতে খারাপ না, কিন্তু গলা বড়। এই জামাটাও সুন্দর, কিন্তু কালারটা ম্যাচিং হলো না, তাছাড়া সাইজ একটু ছোট।
মা, একটা ফোন দেখবো।
বেশ অনেকক্ষণ খোঁজাখুঁজি করছিলাম। এই যে এই জিনিসটাই না, এখানকার বাচ্চাদের ওর ভেতরে রেখে দিলে ওদের আর ঠান্ডা লাগে না শীতের সময়, রাতে শোয়ানোর সময়গুলো দেয়। যাই হোক, আমি একটা জামা চুজ করে এনেছি, সম্পূর্ণ ভিডিও তো আর দেখানো সম্ভব না। এখন এই যে ফিরে যাচ্ছি আমি। অনেকক্ষণ লেগেছে জামাটা খুঁজতে, এবং আমি পেয়েছিলাম আমি যে কালারটা চাইতেছিলাম, আর আমার পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে জামাটা খুব পছন্দ হয়েছে। ইস, ওই দোকানে আর একটা সেক্টর একটু ভিডিও ভালো করে করেছিলাম। এই যে দেখো, এখানে বাচ্চাদের ক্লিপ আছে। আমি কিন্তু এখানকার শুধু ওপরে বাচ্চাদের ওইটাই ভিডিও করেছিলাম, আর কিছু করি নাই। বাম সাইডে ছিল ছেলেদের, মানে 18+ বয়, মানে সব বয়সের পুরুষ মানুষের। আর নিচে একদম সব মেয়েদের, নিচে যা আছে মেয়েদের, আর অল্প কিছু তোমার বাচ্চাদের খেলনা আছে। তো এই যে আমার বাসার সামনে চলে এসেছি কথা বলতে বলতে। এখন উপরে যাব। ও আজকে আমি বেরোনোর সময় খুব কান্নাকাটি করছে, জানি না এখন কি করবে দরজা খোলার পরে। একবার ফোনও দিয়েছিল আমি যখন বাইরে গিয়েছিলাম, যখন শপিং করতেছিলাম ওই সময় ফোন দিয়েছিল। আমি কিন্তু আজকে আর কিচ্ছু কিনি নাই, শুধু ওর জন্য একটা না দুইটা ড্রেস একসাথে ছিল, দুইটা ড্রেস কিনে এনেছি, আর কিচ্ছু না। তাও এই যে সরস্বতী পূজা উপলক্ষে ওকে তো সবসময় কিনে দিই, কিন্তু আমার চাই যে ওর এই সরস্বতী পূজায় কিংবা যে কোনো অকেশনে একটা নতুন ড্রেস পরলে বেশি ভালো লাগে, কিংবা কিনতে গেলে একটু আনন্দ আলাদা লাগে, এই জন্যই কিনতে গিয়েছিলাম। দেখি কি করে, চলে এসেছি। আমার দরজার নাম্বার 420, 420। এই যে তার রিয়াকশন, সে কিছু বলবে না, যেহেতু তার জন্য জামা এনেছি আর তার পছন্দের চেরি ফল এনেছি কিছু। জি, খুব আনন্দ পাচ্ছে সে, নতুন দেখলেই তো তার আনন্দ। যে অল্প কিছু ছবি দিয়ে দিলাম আজকের মতো। গুড বাই, সবাই ভালো থেকো, বাই বাই। এই যে এই ড্রেসটাই আমার মনার।